আধার বিতর্কে বা ষড়যন্ত্রের তত্ত্ব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভোটের মুখে রাজনৈতিক ফায়দা তুলতে চক্রান্ত আর ষড়যন্ত্রের মাথা মমতা বন্দ্যোপাধ্যায় সাহায্য করছেন রাজীব কুমার এমনই অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অশ্বিনী বৈষ্ণবজি এবং সিএ সিও আধার মিস্টার অমিত আগরওয়াল দুজনেই তদন্তের নির্দেশ দিয়েছেন ডিপার্টমেন্টাল তদন্ত তাতে যদি অ্যানামেলি থাকে তারা সেন্ট্রাল এজেন্সিকেও দেবেন এবং এর পিছনে করমন্ডল এক্সপ্রেসের মতো বড় চক্রান্ত ছিল লোকসভা ভোটে নির্দিষ্ট কিছু আসনকে বিজেপির কাছ থেকে কাড়িয়ে নেওয়ার জন্য এটা সম্পূর্ণ পরিকল্পনা এই কনসপিডেটার তৃণমূলের এবং এই কনসপিডেটারের মাথা মমতা ব্যানার্জি তাকে সাহায্য করেছেন রাজীব কুমার সজলদার কাছে প্রশ্ন সজলদা সুকান্ত মজুমদার শান্তনু ঠাকুর তিনি ক্ষমা চাইছেন অর্থাৎ বুঝতেই পেরেছেন আপনারা যে রীতিমতো বিপাকের এই বিষয়টা হয়ে দাঁড়াচ্ছে সুকান্ত মজুমদার তিনি বলছেন যে আজকে রাতের মধ্যে সমস্ত অ্যাক্টিভেটেড হয়ে যাবে যদি না সুকা অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন যে এর পেছনে চক্রান্ত রয়েছে যদি চক্রান্তই থেকে থাকে তাহলে কারা সেই চক্রান্ত করেছে কেন এটা হলো সেটা আইডেন্টিফাই করার আগেই কিভাবে অ্যাসিউরেন্স দেওয়া যাচ্ছে যে আজকে রাতের মধ্যে সব চালু হয়ে যাবে না কারণ এটা একটা টেকনিক্যাল এরার বলে তারা জানিয়েছে এবং সেই টেকনিক্যাল এরারটা নিয়ে চক্রান্ত নয় টেকনিক্যাল কারোর চক্রান্তে হতে পারে মানুষ শঙ্কিত হবেই এরকম ধরনের ঘটনা ইচ্ছাকৃত ঘটুক অনিচ্ছাকৃত ঘটুক হিউম্যান এরারে ঘটুক কেউ বদমাইশি ঘটুক হ্যাঁ এগুলো হলে যার হবে ভাই সে শঙ্কিত হবেই এটা খুব স্বাভাবিক তার কাছে আমরা ক্ষমা কিন্তু সেই আশঙ্কাকে আরও কয়েক গুণ বাড়িয়ে তার মধ্যে এনআরসি ঢুকিয়ে ফেললেন উনি একজন সাংবিধানিক পদে থেকে উনি জানেন না যেভাবে কোনো আইন হঠাৎ করে কাল সকাল থেকে চালু করে দেওয়া যায় টেকনিক্যাল এরার কখনো ঘটানো যায় না এমনি ঘটে টেকনিক্যাল এরার যে কোনো সময় ঘটতে পারে না এখন ঘটনা যেটা হচ্ছে আমরা টেকনিক্যাল নয় বলে জানেন না ঘটনা যেটা হচ্ছে সেটা হলো একটা সেন্ট্রাল গভর্নমেন্ট কতটা অপদার্থতা নিয়ে পরিচালনা করছে দেশ সেটা এটা থেকে মোটামুটি প্রতিফলিত দেখুন এইটাতে আতঙ্ক হওয়ার সিম্পল একটা কারণ আধারের টোয়েন্টি এইট এ ধারা বলতে বোঝায় যে কাউকে কারুর আধার কার্ড বাতিল করা হচ্ছে কারণ তাকে বিদেশি নাগরিক হিসেবে গণ্য করা হচ্ছে প্লিজ চেক দ্য আধার ওয়েবসাইট সেখানে পরিষ্কার লেখা আছে আধারের আঠাশের এ যখন প্রয়োগ করা হচ্ছে তার মানে তাকে বিদেশি নাগরিক হিসেবে গণ্য করা হচ্ছে ধরে নেওয়া হচ্ছে তিনি ভারতবর্ষে তার নির্ধারিত দিন থাকার চাইতে বেশি দিন থাকছে অর্থাৎ তিনি বিদেশি তিনি বিদেশি তার গায়ে বিদেশি তকমা লেগে দেওয়া হচ্ছে দ্যাট ইজ দ্য বোন অফ কনটেনশন তাহলে কি আমাদের অজানায় বা টেকনিক্যাল কোনো ব্ল্যান্ডারই যদি হয় কাউকে কাউকে বিদেশি বলে দেখে দেওয়া হচ্ছে প্লিজ ডু নট ডাইলুট দ্য ইস্যু যারা পলিটিক্যালিও বলছেন আধারের আধার ইজ এ থিং হুইচ স্টার্টেড বাই কংগ্রেস এ গায়কল নন্দন নীলেকানি হু যার স্ত্রী কংগ্রেসের হয়ে ব্যাঙ্গালোরে প্রার্থী অবধি হয়েছিলেন বাট পরবর্তীকালে আধার আইনে যে পরিবর্তনগুলো হয়েছে তাতে আঠাশের এগেন প্লিজ চেক দা ওয়েবসাইট বডি এখানে বলা হচ্ছে তুমি বিদেশি তোমাকে আমরা বিদেশি হিসেবে আইডেন্টিফাই করেছি সেই জন্য আঠাশ আরে প্রয়োগ করা হচ্ছে সতেরো দেখুন সুমন বাবু মানে আধার বিশেষজ্ঞ যিনি তিনি যে কথাটা বলেছিলেন আমি সেখান থেকেই কথাটা শুরু করছি প্রশ্ন মানে মুশকিলটা হচ্ছে যেটা সজলদা বলার চেষ্টা করছিল কংগ্রেস আমলে হয়েছে কংগ্রেস আমলে আধার খালি ইট ওয়াজ ওয়ান অ্যামাং মেনি আইডেন্টি কার্ডস আজকে আধার আমাদের অস্তিত্ব যেটা বিজেপির জন্য হয়েছে আমি এখানে আপনাকে তোমায় বলি মবিয়াদি তোমরা খুব ভালো করে জানো সুপ্রিম কোর্ট আজ থেকে বহু বছর আগে বারো বছর আগে প্রায় রায় দিয়েছেন যে আধারকে আমাদের দেশে কোনো প্রকল্পের জন্য কম্পালসারি করা যাবে না ম্যান্ডারি করা যাবে না তারপরেও সেই সুপ্রিম কোর্টের রায়কে উড়িয়ে দিয়ে দশ বছর ধরে বিজেপি তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলো এমনকি নিজের অ্যাকাউন্টে তুমি টাকা জমা দাও একটা সার্টেন টাকার বেশি তাহলেও আধারের মাধ্যমে প্যান কার্ড ইত্যাদি করে তোমার ফোন নাম্বার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা কোনো সরকারি প্রকল্পের সুবিধা পেতে গেলে আধার পরীক্ষার অ্যাডমিট কার্ড তুলতে গেলে আধার সব কিছুতে আধারকে বাধ্যতামূলক করেছে সুপ্রিম কোর্টের রায়টাকে উড়িয়ে দিই এইবার প্রশ্নটা হচ্ছে আজকে যখন একটা আধার থেকে মানুষের আধারটাকে বলে দেওয়া হচ্ছে বাতিল তখন সেই মানুষের খালি একটা আইডেন্টি কার্ড চলে যাচ্ছে না তার যা তার অস্তিত্বটা নাকচ হয়ে যাচ্ছে এবং সেখানে সুমন্ধা মানে আমাদের সাংবাদিক সুমন্ধা যে কথাটা বললো যেটা সজলতা এটা বলার চেষ্টা করছিল যে এটাকে কেন এনআরসি বলা হচ্ছে এনআরসি এই কারণে বলা হচ্ছে সিএ এর ইমপ্লিমেন্টেশন এই কারণে বলা হচ্ছে কেননা যে ক্লসে আপনারা লোকের বাড়িতে চিঠি পাঠিয়েছেন সেই ক্লসটাই বলছে যে আপনি বিদেশি নাগরিক এবং এখানে আমাদেরকে এটা ও যতই বলুন না কেন আমাদের ভুলে গেলে এটা চলবে না যার যার বাড়িতে এই চিঠি পাঠানো হয়েছে তারা প্রত্যেকে প্রায় প্রত্যেকে হিন্দু সম্প্রদায়ের মানুষ সুতরাং একদিন ধরে কিছু মানুষকে এরা যে এই বলে আশ্বাস দিয়েছিলো যে মতুয়া নমসূদ্র মানুষের আয় তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্য আমরা সিএ করছি এরা মতুয়া নমসূদ্র অংশের মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চিঠি তাদের বাড়িতে পাঠাচ্ছে তারপরে এখন বলছে এটা হলে ভালো হতো এটা করলে ভালো তার আমি মমিত শেষ একটা কথা বলছি শুভেন্দু অধিকারী আজকাল যে কথাগুলো বলেন না আমার মনে হয় শুনলে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি মোদী অমিত শাহকে গালাগাল দেওয়ার জন্য প্রেস কনফারেন্স করেন আজকে যে বলছেন করমণ্ডল এক্সপ্রেস যেরকম দুর্ঘটনা ঘটানো হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় ষড়যন্ত্রে আপনি কি বলতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় বসে চাইলে উড়িষ্যার

সেটা অস্বীকার করতে পারেন সজল দা এবং যে কারণেই শান্তনু ঠাকুর থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী তাদের নিজের নিজের মতো করে ড্যামেজ কন্ট্রোলে নামতে হচ্ছে না আমরা তো দায়বদ্ধতা থেকে কখনো এড়িয়ে যাইনি আমরা তো বলেছি এটার জন্য ক্ষমা রাখতে

এইটা সুপ্রিম কোর্টের রায়ের ভায়োলেশন তো সুপ্রিম কোর্ট তো রায় দিয়েছে এক মিনিট যে কোনো কিছুতে আধারকে বাধ্যতামূলক করা যাবে না কেন ব্যাংক থেকে শুরু করে মোবাইল থেকে শুরু করে সবই তো মিনিট প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে 12 বছর আগেকার সেই জাজমেন্ট আমার জানা নেই সেই জাজমেন্টে কি কি ক্লজ ছিল 12 বছর আগেকার নয়

একটা জিনিস অ্যাড করি অর্থাৎ যদি ধরে নেওয়া হয় যে সরকারের বা কারো কোনো ম্যাল ইন্টেনশন ছিল না এটা ভুলবশত করা হয়েছে তাহলে আমাদের দেশে নতুন বিজেপির পাশ করা ডিজিটাল প্রোটেকশান আইন অনুযায়ী একজনের পার্সোনাল তথ্য যদি ব্রিচ করা হয়ে থাকে তাহলে তাকে আড়াইশো কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে বিজেপির পাশ করা আইন অনুযায়ী দের ইজ অ্যানাদার রিপোর্ট যে আমাদের এই ইউআইডি কনস্ট্যান্ট লিঙ্ক করার জন্য আমাদের দেশের একাশি কোটি মানুষের আধার তথ্য ডার্ক ওয়েবে পাওয়া যায় এই সমস্ত কিছু জাস্ট কমপ্লিকেটস দ্য সিচুয়েশন এবং আগে যেটা আমি বলেছিলাম প্রত্যেকটা মানুষের গায়ে দাগিয়ে দেওয়া হচ্ছে তুমি বিদেশি তুমি আর এদেশে থাকতে পারবে না